দেশে প্রথমবারের মতো হৃদযন্ত্রের ভেনাস পি ভালভ প্রতিস্থাপন। দেশে প্রথমবারের মতো বিনা অস্ত্রোপচারে এক রোগীর দেহে হৃদযন্ত্রের ভেনাস পি ভালভ প্রতিস্থাপন করা হচ্ছে। অস্ত্রোপচারের এক রোগীর দেহে হৃদযন্ত্রের ভেনাস পি ভালভ প্রতিস্থাপন করা হয়েছে। এই প্রতিস্থাপন প্রক্রিয়া পরিচালনা করেন যুক্তরাজ্যের ইভেলিনা চিলড্রেন হাসপাতালের খ্যাতিমান শিশু হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শাকিল আহমেদ কুরেশি ও স্বাধীনতা পদকপ্রাপ্ত চিকিৎসক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর নুরুন নাহার ফাতেমা। মঙ্গলবার উনিশ অগস্ট রাজধানীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের ক্যাথ ল্যাবে এই প্রতিস্থাপন প্রক্রিয়া সম্পন্ন হয়। জানা গেছে, বুধবার বিশ অগস্ট একই হাসপাতালে আরও দুজন রোগীর দেহে ভেনাস পি ভালভ প্রতিস্থাপন করা হবে। একসঙ্গে আরেক রোগীর শরীরে প্রতিস্থাপিত হবে মাই ভালভ, যা দেশে দ্বিতীয়বারের মতো প্রয়োগ হতে যাচ্ছে। এই প্রতিস্থাপন উপলক্ষে কিডস হার্ট ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বাংলাদেশের প্রথম জাতীয় ইন্টারভেনশনাল পেডিয়াট্রিক কার্ডিওলজি কংগ্রেস এনসিআইপিসি এর লাইভ ওয়ার্কশপে দেশি বিদেশি হৃদরোগ বিশেষজ্ঞ, শিশু হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জনরা সরাসরি প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেন। দুই দিন ব্যাপী কংগ্রেসের অনুষ্ঠিত হচ্ছে ঢাকার রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টে।